একটি দাগ থাকে, মানে এই যে দেখো একটা যদি দাগ থাকে তাহলে কিন্তু প্রেগনেন্সি টেস্ট। সাধারণত এই প্রেগনেন্সি টেস্ট কিন্তু একটা আলাদাই অনুভূতি, বিশেষত যারা কিন্তু বেবি প্ল্যানিং করছে তাদের ক্ষেত্রে কিন্তু প্রথম যে প্রশ্নটি মাথার মধ্যে আসে সেটা হলো যে প্রেগনেন্সি টেস্ট কখন করব এবং কিভাবে করব এবং কোন সময় করলে কিন্তু এই প্রেগনেন্সি টেস্টটি অ্যাকুরেট আসবে। এছাড়াও কিন্তু অনেকের মনে এটাও কিন্তু ঘুরপাক খায় সাধারণত এই টেস্টটি কী কী কারণের জন্য ভুল আসতে পারে। তো অবশ্যই এই বিষয়ে কিন্তু আজকের ভিডিওতে পুরো ডিটেলসভাবে আলোচনা করব, তার জন্য কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। যে কোনো ধরনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দাও। তো চলো ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো বিশেষত যারা কিন্তু বেবি প্ল্যানিং করছেন, বিশেষত যাদের ক্ষেত্রে রেগুলার পিরিয়ড রয়েছে তাদের ক্ষেত্রে দশ থেকে আঠেরো দিনের মধ্যে এই সময় কিন্তু যে গর্ভধারণ ক্ষমতাটি রয়েছে সেটি কিন্তু সবচেয়ে বেশি পরিমাণে থাকে। তো স্বাভাবিকভাবে এই সময় যদি ইন্টারকোর্স করা হয় বা রিলেশনশিপ করা হয় থাকে, এই সময় কিন্তু গর্ভধারণ বা একটা মেয়ে কিন্তু গর্ভবতী হতে পারে। তো স্বাভাবিকভাবে রিলেশনশিপ করার পরেই যে ইউরিন কিট টেস্ট বা প্রেগনেন্সি টেস্ট যদি করা হয় থাকে তাহলে কিন্তু কোনো মতে রেজাল্ট সঠিক আসে না। তবে রেজাল্টটি সঠিক পাওয়ার জন্য কিন্তু আমাদেরকে অপেক্ষা করতে হয় আমাদের যে নেক্সট যে পিরিয়ডটি রয়েছে, মানে সেই পিরিয়ডটি মিস হচ্ছে কিনা, বা যদি পিরিয়ড হয়ে যায় তাহলে কিন্তু বুঝবো যে আমরা কিন্তু প্রেগনেন্ট নই। যদি পিরিয়ডটি মিস হয়ে যায় তার ঠিক দু থেকে তিন দিনের মাথায় কিন্তু যদি ইউরিন কিট টেস্ট করা হয়, মানে সকালবেলার দিকে ইউরিন নিয়ে সেই ইউরিন যদি টেস্ট করা হয় থাকে তাহলে সেটা যদি পজিটিভ আসে, মানে দুটো যদি লাইন আসে, ঠিক এই ধরনের তোমাদেরকে বলবো সবসময় যে প্রেগা নিউজ বা এই যে বায়োলাইনের যে কিট টেস্টগুলো কিটগুলো থাকে সেগুলো সাধারণত এই ইউরিন কিট টেস্ট এটি সাধারণত এই জায়গাটিতে ইউরিন দিয়ে স্বাভাবিকভাবে এই জায়গাটিতে কিন্তু লাইনটি দেখা যায়। এই যে দেখতে পাচ্ছ একটা লাইন আছে, যদি একটা লাইন আসে তাহলে বুঝবে যে প্রেগনেন্সি নেগেটিভ এসছে, মানে গর্ভধারণ হয়নি, মানে প্রেগনেন্ট নয়। যদি দুটো দাগ আসে তাহলে কিন্তু বুঝে নিতে পারবে প্রেগনেন্ট হয়েছে বা গর্ভধারণটি সাকসেসফুল হয়েছে। তো অবশ্যই পিরিয়ড মিস হয়ে যায় দু থেকে তিন দিনের মাথায় ঠিক সকালবেলা ইউরিন নিয়ে কিন্তু এই টেস্টটি করা হয়ে থাকে। তবে অনেকেই মনে একটা কিউরিওসিটি থাকে জানার জন্য সাধারণত সকালবেলা ইউরিনই কেন টেস্ট করা হয়ে থাকে, যে কোনো সময় ইউরিন কি নেওয়া যাবে না? তবে দেখো এক্ষেত্রে বলে দিই, প্রেগনেন্সি হতে না হতে কিন্তু আমাদের শরীরে যে এইচসিজি লেভেলটি রয়েছে, সেই এইচসিজি যে হরমোনটি রয়েছে সেই হরমোনের ক্ষরণ কিন্তু বৃদ্ধি পায়। তো স্বাভাবিকভাবে এর সবচেয়ে বেশি পরিমাণে যে মাত্রাটি থাকে সেটা হলো ভোরবেলার ইউরিনে। তো এই সকালবেলার যে ফার্স্ট যে ইউরিনটি রয়েছে, মানে ঘুম থেকে উঠেই যে ফার্স্ট যে ইউরিনটি রয়েছে সেই ইউরিনের মধ্যে এর লেভেলটি সবচেয়ে বেশি পরিমাণ থাকে। তো স্বাভাবিকভাবে এই ইউরিনটি যদি টেস্ট করা হয় থাকে এই রেজাল্টটি অ্যাকুরেট আসার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি পরিমাণ থাকে। কিন্তু যদি দুপুরে বা কোনো একটা সময় যদি করা হয়ে থাকে তবে সেক্ষেত্রে আমরা জল খেতে থাকি, কফি খেতে থাকি, আর চা খেতে থাকি বা কোনো খাবার খেতে থাকি, তো সেই সময় কিন্তু এই লেভেলটি কম থাকে। তবে প্রেগনেন্সিটি যদি একটু বেশি দিন হয়ে যায় তবে সেক্ষেত্রে কিন্তু যে কোনো সময় করলেই কিন্তু খুব সহজেই রেজাল্ট পাওয়া যায়। তবে অ্যাকচুয়াল যে রিপোর্টটি পাওয়া যায় ভরপেটার ইউরিনে, এই ইউরিন কিট টেস্টটি করা ছাড়াও কি কোনো ধরনের সিমটমস বা কোনো কিছু দেখে কি বোঝা যায় যে প্রেগনেন্ট হতে চলেছে? তবে দেখো এক্ষেত্রে বলে দিই, সাধারণত অনেকের ক্ষেত্রে কিছু কিছু সিমটমস রয়েছে যেটা কিন্তু সাধারণত পিরিয়ড মিস হয়ে যাওয়ার আগেই দেখা যায়। যেটা হলো যে সাধারণত অনেকের ক্ষেত্রে যেটা দেখা যায় হালকা পরিমাণে যখন কিন্তু বেবি ইমপ্লান্ট হয়ে থাকে ঠিক তো সেই সময় কিন্তু ইমপ্লান্টেশন ব্লিডিং বা হালকা পরিমাণে রক্তক্ষরণ দেখা যায় যোনিপথ থেকে। এই হালকা পরিমাণ যেটার জন্য কিন্তু কোনো ধরনের পেড নেওয়া প্রয়োজন নেই এবং সেটি থাকবে হালকা ব্রাউনিশ কালারে এবং এটি কিন্তু কোনো ধরনের পেড নেওয়া প্রয়োজন নেই। এটি সাধারণত এক থেকে দুদিন থাকে এবং নিজে নিজে ঠিক হয়ে যায়। এটির ব্লাডের পরিমাণটি খুবই স্বল্প পরিমাণ থাকে, তো এটি দেখে কিন্তু বুঝতে পারবে। এছাড়াও কিন্তু পেটের মধ্যে হালকা পরিমাণে একটু ব্যথা অনুভূত হতে পারে এবং এই ব্যথা কিন্তু সহ্য করণীয়। সেটি স্বাভাবিকভাবে পিরিয়ড মিস হয়ে যাওয়ার ঠিক চার থেকে পাঁচ দিন আগেই কিন্তু দেখা যায় এবং যদি পিরিয়ডের ব্যথা থাকে তাহলে কিন্তু পিরিয়ডের ঠিক আগের দিন বা পিরিয়ডের সময় কিন্তু ব্যথা হতে পারে। যদি পিরিয়ডের তিন থেকে চার দিন বা পাঁচ দিন আগে যদি এই ব্যথাটি দেখা যায় যে জন আমাদের যে তলপেটটি রয়েছে সেখানে হালকা পরিমাণে ব্যথা রয়েছে, তাহলে কিন্তু বুঝতে হবে যে এটি প্রেগনেন্টের ব্যথা। এছাড়াও কিন্তু আমাদের যে ব্রেস্টটি রয়েছে সেই ব্রেস্টের জায়গাটি কিন্তু হালকা পরিমাণে সেন্সিটিভ হয়ে যায়, হালকা পরিমাণে ভারী অনুভূত হয়ে থাকে বা ওই জায়গাটি একটু টাইট মনে অনুভূত হয়ে থাকে। এছাড়াও কিন্তু ব্যথা হালকা পরিমাণে ব্যথা অনুভূত হতে পারে, এই দেখো কিন্তু অনুভূত করতে পারে। এছাড়াও কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা যায় যে এই সময় কিন্তু ভমিটিং বা গা গোলানো ভাবটি চলে আসে। তো এই ধরনের কিন্তু সিমটমস হালকা পরিমাণে দেখা যেতে পারে, তবে সবার ক্ষেত্রে দেখা দিবে তেমনটা কিন্তু নয়। তবে কনফার্ম হওয়ার জন্য কিন্তু অবশ্যই পিরিয়ড মিস হয়ে যাওয়ার পরে যে ইউরিন কিট টেস্টটি রয়েছে সেটি কিন্তু করতে হবে এবং সেখানে যদি দুটো ধরনের দাগ আসে, দুটো লাল দাগ আসে, তবে সে সেক্ষেত্রে কিন্তু বুঝতে হবে যে গর্ভধারণ হয়েছে বা প্রেগনেন্ট হতে চলেছ এবং অবশ্যই ভোরবেলায় ইউরিন নিয়ে করতে হবে। তারপরে বলি যে অনেকের মনে একটা কিউরিসিটি থেকে জানার জন্য যে এই লাইনটি হালকা দাগ এবং একটি গাঢ় দাগ কেন আসে। তবে এক্ষেত্রে বলে দিই যে এটা সাধারণত হয়ে থাকে যদি প্রেগনেন্সি ইউরিন কিট টেস্টটি যদি আগে টেস্ট করা হয়ে থাকে, মানে এসিজি লেভেলটি প্রথমের দিকে একটু কম থাকে এবং পরের দিকে আস্তে আস্তে করে বৃদ্ধি পায়। তো স্বাভাবিকভাবে প্রথমের দিকে কিন্তু এই ইসিজি লেভেলে কম থাকার জন্য কিন্তু এই লাইনটি যেটা রয়েছে হালকা পরিমাণে আসতে পারে। তবে প্রেগনেন্সিটি ঠিক কোন সময় করতে হবে এবং ঠিক কীভাবে করতে হবে এবং কোন সময় করলে কিন্তু এই রেজাল্টটি সঠিক আসবে আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং পিরিয়ড মিস হয়ে যাওয়ার আগে কী কী সিমটমস অবশ্যই তোমরা দেখতে পাবে সেটাও কিন্তু এই আজকের ভিডিওতে আলোচনা করেছি। আশা করি ভিডিওটি কিন্তু তোমাদের জন্য প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যে কোনো ধরনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দাও। তো চলো দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।